ঢাকার মিরপুরের মধ্যে খাবার এবং ছবি তোলার প্লেস, এই দুইটা যদি একসাথে পেতে চাও সেক্ষেত্রে তোমাকে যেতে হবে আমার মতো এই রেস্টুরেন্টে। আমি আজকে এসেছি এমন একটা রেস্টুরেন্টে যেখানে খাবারের সাথে সাথে তাদের পরিবেশটাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং এখানে আসলে তুমি ছবি থেকে শুরু করে অনেক কিছু ক্যাপচার করতে পারবে। সো আজকে সারাদিন কী কী করলাম, কিভাবে ঘুরলাম, সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগ ভিডিও। আমার ছোট কাকু দুবাই থেকে তার মেয়ে এবং জামাইয়ের জন্য নিয়ে এসেছে দুম্বার গোশ এবং আমার কাকি সেটা রান্না করছে। সকালবেলা থেকে বাসায় সবাই হই হুল্লা করছিল এবং আমার হাজব্যান্ডও এই দিন বাসায় ছিল, যেহেতু আজকে ছুটির দিন। এই জন্য আমার মনে হলো যে আমি এবং আমার হাজব্যান্ড আজকে লাঞ্চটা বাইরে করব। তো যেই ভাবা সেই কাজ, যেহেতু ও হচ্ছে আসে চিটাগাং থেকে মাঝে মাঝে, সো ওই টাইমটায় আসলে আমরা ঘুরে বেড়াই। সো ও আর আমি মিলে ডিসাইড করলাম যে আজকে মিরপুরের সাইডে যাব। যদিও মিরপুরের সাইডে এখন ঢাকার যে কোনো জায়গা থেকে যাওয়া ইজি, তার কারণ এখানে মেট্রো রেল আছে এবং মেট্রো রেলে তুমি খুব ইজিলি চলে যেতে পারবে। এবং আমাদের ডেস্টিনেশন আজকে ছিল হাওয়া রেস্টুরেন্টে এবং এটি কিন্তু তোমার মিরপুর সাড়ে এগারোতে পড়ে, যেটা হচ্ছে পল্লবী স্টেশনে নামলেই পেয়ে যাবে তোমরা যারা মেট্রো রেলে আসো। এবং যেহেতু আজকে ছুটির দিন ছিল আমি মেট্রো রেলে আসি নাই, তবে মেট্রো রেল হওয়াতে কিন্তু উত্তরা বা মতিঝিল যেখানে তুমি থাকো না কেন ইজিলি তুমি মিরপুরের এই সুন্দর সুন্দর রেস্টুরেন্টগুলো কিন্তু উপভোগ করতে পারবে। সো হাওয়া রেস্টুরেন্টের আমি শুরুতেই ঢুকে পড়লাম তাদের নিচের যে ইন্টেরিয়ার ছিল সেইখানে, এবং এই জায়গাটা বেশ সুন্দর। আমি তোমাদেরকে একটু কিছু রেস্টুরেন্টের আউটলুকগুলো দেখিয়ে দিই। ইন্টেরিয়র প্লেসটা যে কত সুন্দর সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। এই জায়গাতে আসলে আসলে কোনো জায়গাটাই ছাড় দিতে ইচ্ছা করে না, সব জায়গাতেই ভিডিও ক্লিক করতে ভালো লাগে, ছবি তুলতে ভালো লাগে। সো এই জায়গাতে এসে আমার কাছে মনে হয়েছে পুরো টাকা উসুল, তার কারণ আমি যেরকম সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নিতে পারছি আর তাদের খাবার কেমন সেটা তোমাদের সাথে তো শেয়ার করব। আমরা এসেছিলাম লাঞ্চ করার জন্য এবং শুরুতে আমি চা খেয়ে নিচ্ছি, তার কারণ আমার চা না খেলে ভালোই লাগে না এবং আজকে সকালবেলা চাটা আমার মিস হয়ে গেছে, এজন্য আমি এখন চা খেয়ে নিচ্ছি। এবং নিজের হাজব্যান্ডের সাথে চা খেয়ে খেয়ে একটা ডেট করার মজাই কিন্তু আলাদা। তোমরা এটা কিন্তু ট্রাই করতে পারো যদি তোমাদের হাজব্যান্ড থেকে থাকে, আর না থাকলে বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড নিয়ে যাবা ডেফিনেটলি। সো আজকের আমাদের ডেট ছিল সারাটা দিন আমরা হাওয়া রেস্টুরেন্টে ঘুরবো ফিরবো এবং লাঞ্চ করব। তাদের খাবার কেমন সেটা নিয়েও তোমাদের সাথে কথা বলবো। এখন আমরা চলে গেলাম আউটসাইডে এবং এটার দোতলাতে আরও সুন্দর কিছু প্লেস আছে সেটা তোমাদেরকে ঘুরে দেখাবো। এবং আমি চলে যাচ্ছি এই যে হাঁটতে হাঁটতে উপরে, এবং উপরটা না এত সুন্দর ফাঁকা নিরিবিলি এবং এখান থেকে কিন্তু মিরপুরের ভিউটা খুব সুন্দরভাবে দেখা যায়।
দেখা হয়ে গেল তোমাদের সবার প্রিয় উৎস ভাইয়ের সাথে। সো তাদেরই রেস্টুরেন্ট এটা, তো তার সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো। এবং আমরা ঘুরতে ঘুরতে দেখলাম যে এখানে একটা ইভেন্টের কাজ চলছে। তোমরা কিন্তু তোমাদের আক্ত প্রোগ্রাম, যে কোনো বার্থডে প্রোগ্রাম, হলুদ প্রোগ্রাম এখানে করতে পারো। তারা কিন্তু অলরেডি বুকিং নিচ্ছে। এরই মাঝে আমরা আমাদের লাঞ্চটা অর্ডার করে দিলাম এবং এখানে আমি নিয়েছিলাম গার্লিক নান, বাটার নান, তার সাথে ছিল barbecue coral fish, chicken hariyali kebab, তার সাথে রাইস আইটেমে ছিল চিকেন হায়দ্রাবাদি বিরিয়ানি, ডেজার্ট হিসেবে এখানে ছিল স্পেশাল ফালুদা অ্যান্ড ড্রিঙ্কস হিসেবে এখানে ছিল পানি, Coke, Nutrela shake and orange juice. শুরুতে আমরা খাবারটা স্টার্ট করছি গার্লিক নান আর তার সাথে কাবাব আইটেম দিয়ে। তো আমার গার্লিক নানটা খুব বেশি পছন্দ, তাই আমি ফার্স্টে এটা নিয়েছি এবং আমি কিন্তু সার্ভ করতে ভীষণ রকমের পছন্দ করি, এজন্য আমার হাজব্যান্ডকে আমি অলওয়েজ সার্ভ করে দিই খাবার। অ্যান্ড তার সাথে আমার এই বারবিকিউ কোরাল ফিশটা এখন দেখে জাস্ট ভয়েস ওভার দিতে যে লোভ লেগে যাচ্ছে, তার কারণ এটা আমার এতটা পছন্দ হয়েছে জাস্ট বলার বাইরে। আমি সুন্দর করে খাবারগুলো সার্ভ করে নিচ্ছি এবং দেখতেই পাচ্ছ যে সস দিয়ে তার সাথে তোমার chicken item and fish item দিয়ে গার্লিক নান খেতে কিন্তু খুব ভালো লাগবে। নান দিয়ে কাবাব খেতে কিন্তু চামচ ব্যবহার করা যাবে না, হাতটা ব্যবহার করতে হবে, এতে করে খাবারের স্বাদটা আরও বেশি ভালো আসে। হাওয়া রেস্টুরেন্টে এর আগেও আমি এসেছি, তোমরা আমার ভ্লগ ভিডিওগুলো দেখেছো, বাট এটা আমার সেকেন্ড টাইম আসা এবং আমার কাছে সেকেন্ড টাইম হিসেবে আমি যেটা অর্ডার করেছি আমার এটা খুবই ভালো লেগেছে। আমার কাছে মনে হয়েছে যে তোমরা যারা একটু স্পাইসি পছন্দ করো তোমরা ডেফিনেটলি বারবিকিউ কোরাল ফিশটা কিন্তু ট্রাই করতে ভুলো না। অ্যান্ড চিকেন হারিয়ালি কাবাবটা আমার কাছে মোটামুটি অ্যাভারেজ লেগেছে, এটা মোটামুটি ঠিকঠাক ছিল। তার সাথে গার্লিক নানটা আমার খুবই ভালো লাগে, এটা সবসময়ই আমার পছন্দের। সো এই সব কিছু দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগছিল। এবং তারপর হচ্ছে আমরা একটু খাওয়া দাওয়া করছিলাম, গল্প করছিলাম এবং আমি আমার হাজব্যান্ডকে খাইয়ে দিচ্ছিলাম একটু, এটা আমার অভ্যাস আর কি। এরপর আমরা ট্রাই করলাম লাঞ্চের মেন কোর্স হচ্ছে বিরিয়ানি অ্যান্ড এটা ছিল চিকেন হায়দ্রাবাদি বিরিয়ানি। আমি কিন্তু সবসময় পুরান ঢাকার চিকেন বিরিয়ানি বলো, বিফ বিরিয়ানি বলো, তেহারি বলো, এগুলো কিন্তু সব খেয়ে অভ্যস্ত, তোমরা জানো। দীর্ঘ ছয় সাত বছর আমি পুরান ঢাকার এই বিরিয়ানি খেয়েই যাচ্ছি। তো ফার্স্ট টাইম আমার মিরপুর সাইডে বিরিয়ানি ট্রাই করা, বাট লিটারেলি এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। বিরিয়ানির ফার্স্ট লুকে আমার কাছে মনে হয়েছে এটা খুব যত্ন সহকারে আমার জন্য বানানো হয়েছে এমন মনে হয়েছে। এর উপরে খুব সুন্দর করে বেরেস্তা ছিল, তার সাথে কাজু বাদাম ছিল, বয়েল এগ ছিল, সব মিলিয়ে আসলে একটা স্পাইসি একটা গ্রেভিনেস যেটা ছিল আমার কাছে বেশ ভালো লেগেছে। তোমরা কে কে ট্রাই করেছো ডেফিনেটলি তোমরা কমেন্ট ডাউন করে জানাতে ভুলো না, এবং হাওয়া রেস্টুরেন্টের সব থেকে পছন্দের খাবার তোমার কোনটা এটাও কিন্তু জানাতে ভুলো না। এরপর ডেজার্ট হিসেবে আমি ট্রাই করলাম তাদের স্পেশাল ফালুদাটা। ফালুদা নর্মালি আমার সবসময় পছন্দ, কিন্তু তাদের এই ডিফারেন্ট টাইপের করে সার্ভ করা জিনিসটাতে আমি অনেক বেশি সারপ্রাইজ ছিলাম। পরিমাণে কিন্তু অনেক দিয়েছে, যদিও এটার প্রাইস ছিল দুইশো আশি টাকা, সেই তুলনায় কিন্তু পরিমাণে অনেক বেশি ছিল। আর নর্মালি ফালুদাটা আমরা হচ্ছে কোনো বাটিতে ছোট বা হচ্ছে কোনো গ্লাসে সার্ভ করাটা দেখে আসি, বাট তাদের এই টাইপের বলে আমার এই জিনিসটা অনেক বেশি সারপ্রাইজ লেগেছে। এরপর দেখা হলো আমার একটা কিউট ফলোয়ারের সাথে। সে আমার সাথে কিছু ছবি তোলার জন্য এসেছিল এবং তার সাথে কথা বলে বেশ ভালো লাগলো। এরপর আমি এই যে পিচ্চিটাকে দেখতেছিলাম, এই পিচ্চিটা শুধু আমার টেবিলের পাশ দিয়ে গোল গোল করে ঘুরছিল। দেখো কি কিউট একটা বাবু, মানে ওকে যখন ধরতে যাচ্ছিলাম আমরা জাস্ট দৌড় দিচ্ছিল, না না করছিল। এরপর আমরা বাইরের সাইডে এসে এখানে বসে হচ্ছে আমাদের ড্রিঙ্কসটা কমপ্লিট করছিলাম। এখানে নিয়েছিলাম অরেঞ্জ জুস অ্যান্ড তার সাথে ছিল এখানে নিউটেলা শেক। তো নিউটেলা শেকটা আমি আমার কাছে বেশি মিষ্টি লেগেছে, যদিও আমি মিষ্টি লাভার না, আমি অরেঞ্জ জুসটা অনেক বেশি এনজয় করেছি। অ্যান্ড বাইরে আমি একটু ঘুরছিলাম, একটু ছবি তুলছিলাম, তার কারণ তোমাদের সাথে কিছু ভিডিও রিলস তো শেয়ার করতেই হবে। সো যেহেতু এখানে একটা প্রোগ্রাম চলছিল, সো আমার জন্য এই ক্যান্ডিড ক্যাপচারগুলো খুব ইজি হয়েছে, খুব সুন্দর একটা ভিডিও হয়েছে আমার এখানে। অ্যান্ড হাওয়া রেস্টুরেন্ট মানেই কিন্তু আমাদের হাওয়া সিনেমার কথা মনে পড়ে, এবং মিরপুরের সাইডে হাওয়া রেস্টুরেন্টে এই টাইপের নৌকা থাকবে না তা তো হয় না। সো নৌকার এখানে এসে কিছু ছবি তুলে নিলাম। এখন তোমরা যারা হাওয়া রেস্টুরেন্টে আসতে চাও তাদেরকে আমি অ্যাড্রেসটা বলে দিই। হাওয়া রেস্টুরেন্টটা কিন্তু মেট্রো রেল পল্লবী স্টেশনের একদম পাশে। তোমার পল্লবী স্টেশনটা ওই দূরে দেখা যাচ্ছে, ওখান থেকে জাস্ট তুমি একটা মিনিট হেঁটে আসলেই কিন্তু তুমি হাওয়া রেস্টুরেন্টটা পেয়ে যাবে। অ্যান্ড এখন যদি ফুড কোয়ালিটির কথা আসি, আমার কাছে তাদের ফুড কোয়ালিটি, সার্ভিস, তাদের ব্যবহার, তার সাথে ইন্টেরিয়র, ছবি তোলার প্লেসগুলো, আমার সব কিছু মিলিয়ে আমার হাওয়া রেস্টুরেন্টটা অনেক ভালো লেগেছে। তোমরা যারা এখনও মিরপুরের হাওয়া রেস্টুরেন্ট ভিজিট করোনি, ডেফিনেটলি তোমরা ভিজিট করে ফেলো হাওয়া রেস্টুরেন্টে, ঘুরে আসো তোমাদের প্রিয়জনদের সাথে। আজকের মতো এই পর্যন্তই, টাটা অ্যান্ড আল্লাহ হাফেজ।